Arunachal pradesh এর তাওয়াং শহর এক স্বপ্নের সফরে। রাস্তার দুপাশের প্রকৃতি তার সৌন্দর্যের পসরা সাজিয়ে রেখেছে। মাঝে মাঝেই ঝর্ণা আর তীর তীর করে বয়ে চলা ছোট্ট পাহাড়ি নদী। রয়েছে ভারতীয় সেনাবাহিনীর বীরগাথা। এছাড়াও রয়েছে মংপা উপজাতির দুই মেয়ের বীর পূজা ও আত্মত্যাগের কাহিনী। আর আছে শাহরুখ খান ও মাধুরী দীক্ষিতের ক্যারিশমায় নিজস্ব সৌন্দর্য ছড়িয়ে দেওয়া অপূর্ব সুন্দর নুরানাং ফলস বা জং ফলস নামেও বিশেষভাবে পরিচিত এই জায়গাটি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের একটি দুর্দান্ত সুন্দর ওয়াটারফলসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এই ওয়াটারফলসটি দেখে এসে আমার মনের মণিকোঠায় কিন্তু এই অভিজ্ঞতা সারা জীবন আমি সংরক্ষণ করে রেখে দিয়েছি। আশা করছি তোমাদেরও দু চোখ এবং মন কিন্তু ভরে যাবে। দুর্দান্ত এই ওয়াটারফলসের সামনেই আমি চলে এসেছি। চলো তাহলে ব্লগটি শুরু করে দেওয়া যাক। তাওয়াং যাওয়ার মূল পথ থেকে অন্তত 20 কিলোমিটার আগে একটি স্থান রয়েছে জং নামক। এই জং থেকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার ভেতরে গেলেই অসাধারণ একটি জলপ্রপাত রয়েছে। জলপ্রপাতের স্থানীয় নাম ফং ফং। উঁচু থেকে পড়া এই জলপ্রপাতের জল যখন মাটিতে এসে পড়ে তখন সেই জলকণার বিস্তীর্ণ স্থানে কিন্তু ছড়িয়ে পড়ে, বৃষ্টির মতো মানুষজনকে ভিজিয়ে দেয়, অসাধারণ একটি পরিবেশের সৃষ্টি করে। এখনও অনেকটা দূর আমাদের হেঁটে যেতে হবে। তার সাথে রয়েছে উঁচু নিচু সরু কাঠের ব্রিজ। প্রচুর চড়াই উতরাই পার করে কিন্তু এই ওয়াটারফলসের সামনে আমাদের পৌঁছাতে হবে। এ এক অন্যরকমের অভিজ্ঞতা। সত্যি কথা বলতে ভারতের সুইজারল্যান্ড বলে খ্যাত Arunachal pradesh, আর তারই এই তাওয়াং শহরটি একটি সীমান্ত শহর। কাছাকাছি চীনের বর্ডার থাকার কারণে সামরিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ খুব বেশি হলেও খুবই সুন্দর একটি পাহাড়ি শহর কিন্তু এই তাওয়াং শহর। এই তাওয়াং শহরের উচ্চতা যদিও 10,000 ফুট, তবে এখানে কিন্তু সবসময় ঠান্ডা একটু বেশিই রয়েছে। শহরের অধিকাংশ মানুষই এখানকার বৌদ্ধ ধর্মাবলম্বী। আর এখানে রয়েছে পৃথিবী বিখ্যাত এশিয়ার সর্ববৃহৎ একটি সুন্দর কারুকার্য করা তাওয়াং মনাস্ট্রি। আমার এত কিছু বলার একটি কারণ, তাওয়াং শুধু নয়, আমি অরুণাচলে এসে কি কি দেখেছি এবং কি কি এখনও দেখব আর কি কি দেখছি সবটা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু অরুণাচলের সব জায়গার ডিটেলসে কিন্তু আমি আলাদা করে ইনফরমেশন সহ ভিডিও আপলোড করেছি। তোমাদের হাতে সময় থাকলে তোমরা চাইলেই ভিডিওগুলি দেখে নিতে পারো। আর যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকার ছোট্ট একটি অনুরোধ রইল তোমাদের জন্য।
বাঙালিরা বেড়াতে ভালোবাসে, বাঙালির বেড়ানো হলো তাদের জন্মগত বৈশিষ্ট্য। তাই ভ্রমণপ্রিয় মানুষের কাছে এই রাজ্যর এবং এই শহরটির হাতছানি উপেক্ষা করা খুবই কষ্টকর। তাই সকলকে বলবো, তোমরা যারা ঘুরতে ভালোবাসো তারা কিন্তু একবার অরুণাচলে এসে দেখতে পারো। একই সাথে পেয়ে যাবে পাহাড়, ঝর্ণা, লেক, এছাড়াও বিভিন্ন রকমের যারা অ্যাডভেঞ্চার প্রেমী রয়েছে তাদের জন্য তো বিভিন্ন রকমের অ্যাডভেঞ্চার রয়েছেই। চারিদিকে দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্যের জাস্ট তোমরা প্রেমে পড়ে যাবে। তাই সকলকে বলছি, সবাই যারা এখনও পর্যন্ত অরুণাচল আসোনি তারা অবশ্যই অরুণাচলের প্রত্যেকটি জায়গা ঘুরে দেখো। প্রত্যেকটি জায়গার সঙ্গে আলাদা আলাদা নতুন নতুন অভিজ্ঞতা কিন্তু সঞ্চয় করতে পারবে। আর বিশেষ করে বলবো, এই তাওয়াং শহরটির জন্য তো আলাদা করে সময় রেখে দিও, কারণ এই তাওয়াং শহর ঘুরে দেখার পর ফিরে যেতে আর মন চাইবে না। যারা অরুণাচল প্রদেশের তাওয়াং সফর করেছেন তাদের কাছে নামটি বেশ পরিচিত। অরুণাচল ভ্রমণের অন্যতম সেরা আকর্ষণ হলো এই ফলস। নুরানাং নদী পাহাড় থেকে ঝাঁপিয়ে সৃষ্টি করেছে জং বা নুরানাং ফলস। তারপর এই জং ফলস নদীতে গিয়ে মিশেছে, কোন নদীতে? তাওয়াং নদীতে। নৈসর্গিক দৃশ্য, সুউচ্চ পর্বত থেকে তীব্র গতিতে জল নিচে পড়ছে এবং পড়ে সেই জলরাশি অনেকটা দূর পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। ধাপে ধাপে অনেকটা নামতে হয়। তবে যাই বলো, নামাটা খুব একটা কঠিন নয়, যতটা ওপরের দিকে ওঠাটা ভীষণ কঠিন। সে যাই হোক, ক্রমে ক্রমে সিঁড়ি পেরিয়ে আমরা নিচে নেমে এসেছি এবং নামার সময় সেই জলরাশির খানিকটা আমাদেরকে সিক্ত করে দিল এবং আমরা সকলে মিলে এসে পৌঁছালাম একদম ঝর্ণার তলদেশে, যেখানে ঝর্ণা নদীতে এসে মিশেছে। এই রকম দুধ সাদা ঝর্ণা দু চোখে দেখে আমাদের মন সকলেরই কিন্তু ভীষণ প্রফুল্ল হয়ে গেছে। দেখার এখনও অনেক বাকি। আগেই বলেছি, অরুণাচল চারধারে পাহাড় দিয়ে ঘেরা। সূর্য তখন মধ্য গগনে, আমরা যখন এসে পৌঁছেছি এই ঝর্ণার সামনে। এরই সাথে তোমাদেরকে বলবো ভালো করে লক্ষ্য করতে এখানকার পাথরের রং এবং জলের রং। সময়ের সাথে সাথে বিভিন্ন পজিশনে কিন্তু এই রঙগুলি চেঞ্জ হয়েছে।
এই ওয়াটারফলসটি দেখতে আসার আগে কোনো একটি নাম না জানা পাহাড়ের পেছনে আমাদের ড্রাইভার দাদা বলে বসলেন, একটু ভালো করে লক্ষ্য করুন। হঠাৎ দেখলাম ঘাসে রং ধরেছে, লাল, নীল, সবুজ। আর এইরকমই বহু রং ফিরে যাওয়ার সময় তোমাদের আমি দেখাবো যে ঝর্ণা যখন উঁচুর থেকে পড়ছে, রামধনু ফুটে উঠেছে ঝর্ণার মধ্যে। নদী আর পাহাড়ের বুকে ওপর থেকে যে জলটা পড়ছিল তা ছড়িয়ে যাচ্ছিল, সেই ছড়িয়ে যাওয়ার জলে সূর্যকিরণ পড়তেই রামধনুর সৃষ্টি হচ্ছে। সে যে কি দৃশ্য না বলে বোঝাতে পারবো না। লাইট অ্যান্ড সাউন্ড আমরা অনেক দেখেছি, কিন্তু সৃষ্টিকর্তা আজ যে লাইট অ্যান্ড সাউন্ড দেখালেন তা অসাধারণ। আর এই সৌন্দর্য আমি ঠিক ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। এমন সুন্দর দৃশ্য দেখে না তখন একটি কথা ভীষণভাবে মনে পড়ছিল, আমার যত প্রিয়জন আছে তাদের সাথে যদি এত সুন্দর দৃশ্য আমি একটু ভাগ করে নিতে পারতাম। তাই ঝটপট ব্যাগ থেকে ফোন বের করে আমরা সকলেই আমাদের এক মুঠো ছোট্ট ফোনে এই প্রতিটি মুহূর্তকে বন্দি করে রাখলাম। এবং কখন যে এভাবে আমাদের সময় পার হয়ে গেল বোঝাই গেল না। বারবার শুধু একটি কথাই মনে হচ্ছিল, আরও কিছুটা সময় যদি এখানে থেকে যেতে পারতাম কতই না ভালো হতো। তাই আমি সকল দর্শক বন্ধুকে অনুরোধ করব, তোমরা যারা এই জায়গাটি এখনও পর্যন্ত দেখোনি তারা কিন্তু হাতে বেশ খানিকটা সময় নিয়ে আসবে, কারণ এখানে আসলে ওই যে বলেছিলাম ফিরে যেতে ইচ্ছেই করবে না। এই ঝর্ণার সামনেই রয়েছে একটি ক্যাফে। এখানে কিন্তু চিপস, পাকোড়া, গরম গরম কফি সবই তোমরা পেয়ে যাবে। যদিও বা এতটা উঁচুতে বলে দাম একটু বেশি, তবুও এই ঝর্ণার সামনে হাতে এক কাপ কফি নিয়ে কিছুটা সময় কাটাতে পারার অনুভূতিটাই কিন্তু আলাদা।
আমরাও সেই অনুভূতি উপভোগ করলাম এবং তারপরে এখান থেকে আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আমাদের পরবর্তী ডেস্টিনেশন ডিরাং। ডিরাংয়ে রয়েছে অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সেইগুলিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি কিন্তু শেয়ার করব। তবে যেতে যেতে তোমাদের বলে রাখি, এখন তোমাদের যেটি দেখাবো সেটি হলো ওই যে বলেছিলাম হঠাৎ করে দেখেছিলাম ঘাসের রং ধরেছে লাল নীল সবুজ, মানে যে রামধনুর কথা বলেছিলাম সেই রামধনু। এমন সুন্দর দৃশ্য দেখতে দেখতে আজকের মতন সময় শেষ, ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ব্লগে। আর সকল দর্শক বন্ধু সুস্থ থেকো, ভালো থেকো, দেখতে থেকো piuview vlog channel. আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকো।